আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি সত্য ঘটনা নিয়ে আলোচনা করব। এই ঘটনাটি জয়পুরহাট জেলা আক্কেলপুর উপজেলায় ঘটেছে। একজন বাবা তার নিজের মেয়েকে পাঁচ বছর ধরে বন্দি করে রেখেছে।
আমাদের পাড়ার ছেলেদের কেন দোষ দেন? কেন দোষ দেন আপনি?
এখানে না, ওই কোচিং আসে কোথায় সেটা আমি তো
কেন দোষ দেন?
হতেই পারে ভাই, হতেই পারে।
চিনি না, এটা খারাপ জিনিস।
আপনি আমাদের কাছে বলেন যে অমুক ছেলে ডিস্টার্ব করছে, তারপর দেখি আমরা কি করে।
বলবো বলবো
ন্যাংরাকে ফেলাবে।
চাকরি করার পর বলবেন নাকি? চাকরি করার পর বলবেন।
সেটা করে দিব।
চলেন।
এরকম করে ফেলাচ্ছে, মাথা তুলছে এইরকম এই বড় বড় চুল সব কাটি নাড়া করে দিচ্ছে।
হেমিম
একদিন দেখছি
কি হলো?
প্রধানমন্ত্রী হবে, হাসি হাসা লাগবে। ওই হচ্ছে ভালো লেখাপড়া করে ওই না হবে। হ্যাঁ, হি হি করে হাসার তো কিছু নাই এখানে।
এখন আপনার চিকিৎসা প্রয়োজন, চিকিৎসা করাবেন না?
সাদা দিলে না,
সুস্থ হতে চান তো?
ছাতা দে রে।
শাকিলা ছাতা।
এ শাকিলা তো কবার দাও দিতে ছাতাটা খালি।
এই না মাথা
এই
গিলের ওলার সাথে কি লাগালো রে? এরকম করলে তো কাল থেকে আর বের করা যাবে না।
পুরো কবারে
মাথা শেষ।
থাকলারে কবার দাও
আবার ডাক্তারের চিকিৎসা করে ঠিক করতে হবে।
হ্যাঁ।
হুম।
কত বিদে দাদা?
এই সাথী যারা আছে তারা সরে যাও, বাইর যাও তো, এই ছেলেপেলে বাইর যাও।
জেলা জেলা কীর্তি কালাপ জেলা হয় সেলা আমি কাউকে বলি না। আর সাবান লেও ঝগড়া হয়, আর ভাত লেও ঝগড়া হয়, আর সকালে যে এরা পুরি নিয়ে আসে পুরি নিয়েও ঝগড়া হয়। হতে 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 মুখ খারাপ। এই যারা যারা অক্টোপাস খাজে আলু।
অক্টোপাস খাঁচা আলু গালো। এই যারা তোর বেটি তো উলঙ্গ আছে, উলঙ্গ আছে, ঢাপা দিব না, ঢাপা দিব না গালো। আবার কাছে এই যে ছাঁটা উঠিছে ইঞ্জেকশন দিয়াই, নাহলে ওষুধ খিলা, ওষুধ খিলা, এখনো ওষুধ খিলাস নি, যা খিলা, যা খিলা। এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
কে বয়ে কে বয়ে কয় এটা? এটা বয়ে কয়।
মা কবে মর্দে মর্দান কয় চুপ কর, চুপ কর, আস্তে কথা কো, আস্তে কথা কো। আর আমার তো জানলার দুই জানলা মনে হয় জিঙ্কা আমার কাঠ ঘিরা, মানে কাঠ ঘিরা, মানে কোনো কিছু দেখা পাই না কি আর করা পারি না। তারপরে আমি তাও বলেছি, কে আলামুল ভাই, ও আলামুল ভাই কি হয়েছে বাড়ি? ও এলা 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 ঝগড়া লাগিছে, কি এলা এলা লিজার গলা শুন না, লিজার ইয়া করা না, তুমি সবসময় খালি চাবি দিয়ে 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 যান, আর বাড়ির মধ্যে ঢুকপা দানা আর দানা। একদিন কোনদিন আমার মেয়েক বিয়া দেবো, তো মেয়েক তো দেখছি মেরা করে দিছি, তো মেয়েক কে বিয়া করবে? কোন কোন উসি ব্যারিস্টার বিয়া করবে আসবে? তুমি তো উসি ব্যারিস্টার ছাড়া বিয়া বলে দিবিন না, তো কোন উসি ব্যারিস্টার বিয়া করবে আসবে? নাড়া খেতে দিছি, ওই চুল ওটা উঠে যাবো, অল্পর মধ্যে উঠে যাবো, অসুবিধা নাই। তারপরে যখন আমার অধৈর্যর বাদ যখন ভাঙে গেল, তখন আমি টিউনের কাছে, তখন আমি টিউনের কাছে তখন লোকজন নিয়ে থুয়ে টিউনের কাছে গেছি, টিউনের কাছে গেছি।
এই জন্য তো কালকে মানে কইতে বললো কি ঘুমালে চুল পড়ে যায়,
তারপরে হলে ওই টিউনওয়ালারা যখন থানা থানা চলে আসে, থানাওয়ালারা কাছে, তারপরে মনে কে সাংবাদিক ঘর এরা খবর দিছে, দেওয়ার পরে টিউন করার পরে থানা তখন আসার পরে তো এই জিনিসটা ধরলো। কিন্তু আমি এই জিনিসটা আর দু বছর আগে এলা করা আমার ভালো ছিল, কিন্তু আমি খালি মান সম্মানের জন্যে, মান সম্মানের জন্য আর ভালো রাখার জন্যে আমি বলেছি।
অন্তত পক্ষে আরো সুস্থ থাকতো।
আমার মেয়ে আলো কই মাদা কোথায় দিলা কি বাপ মশা, ও আমার এই লাঠি যে একটা আছে অনেক কিছু একেট করে করে থুছে, অনেক কিছু একেট করে থুছে। আর জেলা জেলা ভাষা এলা তো বলা যাবে না, এলা এলা মুখ খারাপ। আর আমরা যদি ভালো মন্দ দুটা কথা কই তাহলে কবে এই যারা ভাইয়ান সুন্দর মাগি পাসু, ভালো মাগি পাসু, পায়ে মাগির সাথে এই ভাষা এলা লে মানে এলা বলাই যাবে না, এলা এইরকম মুখ খারাপ এলা বলাই যাবে না। তারপরও আমার যখন অধৈর্যের বাদ ভাঙে গেছে, তখন আমার আমি আর ঠিক থাকা পারি না, আমি তখন লোকজন ওখানে সেট করেছি, করে তখন আমি এই জিনিসটা মেয়েটাকে বাঁচানোর কারণে মেয়েটাকে আমি ইয়া করছি যে আমার যদি মেয়ে হতো, আমার যদি একটা মেয়ে হতো, কি আমার বোনের যদি মেয়ে হতো, আমার যারা ভাইয়ের মেয়ে হতো, এই মেয়েটাকে বাঁচানোর জন্য আমি এই কাজ করেছি।
এটা আরো দু বছর আগে করলে পারা সুস্থ থাকতো মেয়েটা আর একটু।
এটি আমার যদি শুলি ফাঁসি হয় হবে, কিন্তু আমি এই জিনিসটা গোটা তখন আমি তখন আমি তুই নক বলেছি যে বাবার এই ভাব আমার মেয়ে ক্লে যায় ওই আসমা গেছিলো, তারপরে শুনচিক বলেছি, তারপরে আরও একে বাড়ি খাতিকে বাড়ি কেরকে বলেছি, কথা সবাই আমরা একযুক্ত হবো, লাও অসুবিধা নাই করে আমরা এই জিনিসটা আমরা মেয়েটাকে বের করবো।
না না, ভালো কাজ করলে কখনো ফাঁসি হয় কখনো হয় না।
করার পরে এই জন্য এত কিছু করছি। আর অনেক কিছু এলা মানে আমার বলাই অধৈর্য, আমি আর বলাই পারবো না।